এই যে ধরো মিউ,
দুধ।
এই এই ব্যথা বাবা, ব্যথা বাবা।
তোম দেখি
হাঁস কত সুন্দর করে শুয়ে রয়েছে। সারাদিন গেম খেলো গে? হুম, কি সুন্দর হাঁসগুলো সব ঘুমাইতে থেকে আমার পিছন পিছন আসতেছে, বুঝলাম না। ওহো,
আমরা বইটা জানি গেছি, বইটা জানি আমরা
তো গাইস অবশেষে আইসা পড়ছি। তো এখন আমরা গিয়ে ফাতিহাকে আর দাদি আসবে আর সারা আসবে, ওদেরকে নিয়ে আমরা বাসার দিকে ব্যাক করব।
সারা আমার ভাই।
তো কিছুক্ষণ
গাইস আমরা চলে এসেছি, যেটা এই এলাকার নাম হচ্ছে, এই যে এখানে দেখা যাচ্ছে পানি আর অনেক আছে শ্যাওলা, তার জন্য এই এলাকার নাম দেওয়া হয়েছে পানি শাল।
পানি শাল। আসলে এই এরিয়াটা অনেক, এই জায়গাটিতে এই জায়গাটিতে আরো একদম ঠাই দেব না, কারণ অনেক ওটার মধ্যে মাছ রাখা হয়।
গোবর
ঠুকুর দেবো,
ঠাকুর দিছে
দেই নাই দেই নাই।
ঠুকুর দিব, ঠুকুর দিব, ধরো না।
নাঙ্গবাদ থাকি মুম্বাই।
আচ্ছা আব্দুল্লাহ, তোর বাসা যদি এই জায়গায় হইতো তাইলে তুই কি করতি?
আমি ন্যাংটা হয়ে নাচতাম,
ফাতিয়া, তোমার বাসা যদি এই জায়গায় হইতো তখন কি করতা?
বন্ধুর সাথে খেলাইতাম।
দৌড় পেরে খাইতাম।
দুই দুইটা বরকি কেমন করছে ভেড়া।
ভেড়া ফরেনার
এই জায়গায় না হলেও অনেক পানি হইব।
না হলেও আর দু এক লিটার হাতে আর খাই না, ওই আমাকে খাই।
ফাতিহার ঠাই দিব না। ফাতিহা বইরা যাবো, বইরা যাবো, এই জায়গায় আসো। ওই জায়গায় দেখতে পাচ্ছেন গাইস, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বক। ফাতিহা, এগুলা কোথা থেকে আসছে অত?
মেলনা দিয়ে আসি, নানি কবে যাইবো।
এটা মনে হয়
আছে সব জায়গা থেকে জোগাড় করে দেখতে পাচ্ছেন
অতিথি পাখি, দেখো দেখো অতিথি অতিথি পাখি, অনেক অতিথি পাখি।
অতিথি পাখি সব।
হ্যাঁ।